Hello friends, welcome back to my channel. তো তোমাদের সর্বপ্রথম একটা কথা বলে যাই, this poor body is the temple of living God. আমাদের এই হৃদয়ে রয়েছে ভগবানের মন্দির, জীবন্ত ভগবানের মন্দির। সুতরাং আমি একটা তোমাদের কবিতা নিয়ে আলোচনা করছি, ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টারে রয়েছে, যেটা সাম্যবাদী কবি নজরুল ইসলামের। এই কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে অবিভক্ত বর্ধমান জেলার যে আসানসোল মহকুমার জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি মারা যান। তো এই নজরুলের সাম্যবাদী যে কবিতাটা তোমাদের রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, আগাগোড়া বিষয়টা বুঝে নাও। গাহি সাম্যের গান, কবি বলছে আমি সমতার গান গাই, অর্থাৎ মার্ক্সবাদে কবি বিশ্বাসী, বলতে চান সব মানুষ সম সমান, এই তত্ত্বে বিশ্বাসী। তাই কবি বললেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব ব্যবধান, মানুষ মিলেমিশে এই সাম্যতে বাস করে, সবাই সমান। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সব জাতির কোনো ব্যবধান থাকবে না, এমন গান গাইছেন কবি সাম্যের গান। কে তুমি, তোমার পরিচয় কি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরও বন্ধু যা খুশি হও। পেটে পিঠে কাঁধে মগজে বা যা খুশি তুমি পুঁথি ও কেতাব বও। বলছি তোমার পরিচয়, তুমি পার্সি হতে পারো, তুমি জৈন হতে পারো, তুমি ইহুদি হতে পারো, তুমি সাঁওতাল হতে পারো, তুমি গারো, তুমি ভিল, তুমি যে কোনো ধর্মে বিশ্বাসী হতে পারো, কনফুসিয়াস, চার্বাক, যে কোনো ধর্মে যা খুশি হও তুমি, পেটে পিঠে কাঁধে মগজে যেখানেই খুশি তুমি যা খুশি পুঁথি কেতাব বও। আমরা পিঠে নিয়ে যাই ছাত্রছাত্রীরা। ধার্মিকরা কী করে? মাথায় ঢুকিয়ে নেয় পুঁথি, কেতাব, কেতাব মানে বই, পুঁথি ও কেতাব প্রায় সমার্থক শব্দ। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। এই কোরআন মুসলমানদের ধর্মগ্রন্থ, পুরাণ হিন্দু ধর্মশাস্ত্র, বেদ ধর্মশাস্ত্র, বেদান্ত বেদের অন্তিম ভাগ, বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক বৌদ্ধদের, জেন্দ আবেস্তা ইহুদিদের।
যা খুশি হও, গ্রন্থ সাহেব পড়ে যাও, যত খুশি সুখ, এই যত শখ খুশি পড়ে যায় এগুলো। গ্রন্থ সাহেব মানে শিখদের ধর্মগ্রন্থ। কিন্তু কেন এ পণ্ড সব মগজে হানিছে শুল, এগুলো মাথায় যন্ত্রণা ছাড়া অন্য কিছু সৃষ্টি আমাদের করবে না। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দোকানে আমরা নকল ফুল কিনি, কেন দর কষাকষি, পথে তো রয়েছে তাজা ফুল, তার আমরা তো খেয়াল করি না, তার আমরা মূল্য দিই না। তো বন্ধু, এইটুকু আমি পড়ালাম। পরের ভিডিওতে আমি আবার অনেক তথ্য নিয়ে আসবো, পরের অংশটা তোমাদের পড়াবো। এটা পার্ট ওয়ানে বলে গেলাম। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওগুলো তোমরা দেখো। ততক্ষণ ঈশ্বরের নিকট তোমাদের ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি।